আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়ায় আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। একতা ল্যান্ড ডেভেলপমেন্টের এই জায়গাটায় হচ্ছে হলো আপনি পাঁচ শতকের একটা প্লট আছে। এই জায়গাটাতে আমাদের পাঁচ শতকের একটা প্লট আছে, ঠিক আছে। এবং এই প্লটটা হচ্ছে কর্নার প্লট। হুম, এই প্লটটা হচ্ছে কর্নার প্লট। এখন এই প্লটের এই প্লটটা হচ্ছে কর্নার প্লট। এই একটা রাস্তা এবং এই সাইডে আর একটা রাস্তা। তো যেহেতু আমাদের রাস্তার মুখটা বেশি পেয়েছে, তো অনেকেই আমাকে বারবার বলেন যে ভাই আমাকে দুই শতক, আড়াই শতক, তিন শতকের প্লট দেন। তো এটা চাইলে আপনারা দুইজন যে কোনো পার্টনার হয়ে এই প্লটটা নিতে পারেন। এখানে আমাদের টোটাল জমি ছিল হলো চৌত্রিশ শতাংশ, টোটাল চৌত্রিশ শতাংশ। তো আমরা এই প্লটটা আমাদের বিক্রি করতে করতে সর্বশেষ এই প্লটটা আমাদের রয়ে গেছে। হুম, তো এইখানে আমরা পাঁচ শতক একটা প্লট অনেকে লম্বা বলে নিতে চান, মানে ই করতে চান করে। তো আমরা এখন এটাকে দুইটা প্লট করব। এটা এটা এক আড়াই শতক একমুখী রাস্তা হবে আর আড়াই শতক কর্নার প্লট হবে। তো এই আড়াই শতক কর্নার প্লট আর এক একমুখী প্লট, এটার প্লটের একটা একই রকম দাম হতে পারে না। তো এটা আপনারাই হয় পাঁচ শতক একজন নিয়ে আপনি পার্টনারের কাছে আড়াই শতক আপনি ম্যানেজে আড়াই শতক ছেড়ে দিবেন, অথবা আমার কাছ থেকে যদি ভাগ করে দিতে হয় তাহলে আমি কর্নার প্লটের দাম পঞ্চাশ হাজার বেশি রাখবো, এই প্লটের দাম পঞ্চাশ হাজার কম রাখবো। তো এই হিসাবে যারা আসতে চান তারা আমার প্লট এটা কিনতে পারবেন। এটা হচ্ছে চার পর্চার জমি, সিএস আর এস ভিএস খাজনা খারিজ সব কমপ্লিট আছে, ঠিক আছে। আর চলেন আমাদের ভিতরে চৌত্রিশ শতাংশের টোটাল প্লটগুলো দেখাই। এই হচ্ছেন এক ভদ্রলোক ছয় শতাংশ নিয়ে নিয়েছেন, ঠিক আছে। এই হচ্ছে আমাদের আর এক ভদ্রলোক ভদ্রলোক সে এখান থেকে আট শতক নিয়েছেন আর ওই পাশে পাঁচ শতক আছেন। তবে আমি একটা কথা বলি, এই প্লটগুলো বর্তমানে আমি ম্যাক্সিমাম ভিডিওগুলো আমি করি, কিন্তু আমি কোম্পানির প্রশাসনিক সাইড দেখি। আমার পার্টনার মিস্টার জিয়া ভাই, জিয়া ভাই আসসালামু আলাইকুম, হাত উঁচু করেন। উনি হচ্ছেন এখন আমাদের কোম্পানির চেয়ারম্যান। উনি যেহেতু চেয়ারম্যান, উনি টোটাল প্লটগুলো দেখাবেন, ঠিক আছে। আর আমি সবসময়ই আছি, তবে আমি কোম্পানির অ্যাডমিন সাইডটা দেখি, যেমন রেজিস্ট্রি সাইড, তারপরে টাকা কালেকশন, তারপরে ক্লায়েন্টের অফিস ভিজিট, তারপরে কাগজপত্র যদি দেখতে চাই সেগুলো আমি যে দেখাই আসি, বুঝাই আসি। তো সেই ক্ষেত্রে টোয়েন্টি ফোর সেভেন হুম উনি কন্টিনিউ থাকবে। তো যারা নিতে চান তারা সরাসরি ওনার সাথে যোগাযোগ করবেন। আমাদের ওইখানে আছে পাঁচ শতাংশের একটা প্লট। আমাদের এগুলো কিন্তু সব বিক্রি হয়ে গেছে, ওই সাইডে একটা মাত্র পাঁচ শতকের একটা প্লট আছে। তো এই পাঁচ শতকের প্লটটা যেহেতু আমাদের রাস্তা সাইডটা বেশি পেয়ে গেছে, রাস্তা সাইডটা বেশি পেয়ে গেছে, তো সেই ক্ষেত্রে আপনারা দুইজনে শেয়ারিং প্লট কিনতে পারেন এই প্লটটা।
এই প্লটটা শেয়ারিং কিনতে পারেন। তো এটাকে আপনি আমি আড়াই শতকের দুইটা প্লট হিসাবেই ই করব, ঠিক আছে? একটা আড়াই শতকের কর্নার প্লট হবে, একটা আড়াই শতকের মিডিল প্লট হবে। তা মিডিল প্লট আর কর্নার প্লটের দাম যেহেতু এক না, এই জন্য আপনারা আপনাদের পার্টনার জোগাড় করে নিয়ে দুইজনে আমার কাছ থেকে প্লটটা নিয়ে একজন পঞ্চাশ হাজার কম রাখবেন, একজন পঞ্চাশ হাজার বেশি রাখবেন, এরকম করে সেমি ভাগ করে ফেলা যায় প্লটটা। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। ও আমাদের এখানে আসার ঠিকানা, যারা ঢাকা থেকে আসবেন, যারা ঢাকা থেকে আসবেন তারা হচ্ছে সাভারের যে কোনো বাসে উঠে গাবতলী আমিনবাজার বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটোকে বলবেন সাভার লেক সিটি যাব অথবা একতা ল্যান্ড ডেভেলপমেন্টে যাব। সাভার লেক সিটি এবং একতা ল্যান্ড ডেভেলপমেন্ট আপন দুই ভাই, হ্যাঁ, এক ভাইয়ের নাম সাভার লেক সিটি, এক ভাইয়ের নাম একতা মনে করেন। তো একতা আমাদের নাম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে যারা ল্যান্ড মালিক আছে তাদেরকে নিয়েই আমরা একতা করেছি, এই জন্য আমাদের এটার নাম দিয়েছি একতা, আর ওইটার ওইটা হচ্ছে সাভার লেক সিটি। তো রাস্তার ওই পাশ আর এই পাশ। তো যারা নিতে চান তারা আপনি বলিয়াপুর থেকে যে কোনো অটোকে বললে হবে সাভার লেক সিটিতে যাব। আমাদের জিয়া ভাই কন্টিনিউ, সে আমাদের কোম্পানির চেয়ারম্যান, সেই আপনাদেরকে প্লটগুলো দেখাবে। তো এখন আসেন জমির দাম। জমির দাম আপনি আনুমানিক পাঁচ লাখ টাকা শতাংশ ধরে রাখেন। তারপরে হচ্ছে আমরা ভাগাভাগি করার সময় সেভাবে যদি একজন নিতে পারেন সেম দাম, আর আর যদি দুজনে নিতে চান তাহলে ওই যেভাবে বললাম কর্নার প্লটের যে ভ্যালু আর মিডিল প্লটে একই ভ্যালু না, সেভাবে আপনারা ভাগ করে নেবেন, ঠিক আছে? আমি আপাতত আড়াই শতকের দুইটা প্লট হিসাবে আমি ইয়ে দিচ্ছি, বিজ্ঞাপন দিয়ে দিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন।